Hello viewers, Thanim and Mahi কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কিভাবে একটি Poster Design করতে পারি বা লিফলেট তৈরি করতে পারি সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো। চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। মূলত এগুলা দিয়ে আমরা আজকের এই পোষ্টার বা লিফলেট ডিজাইনটি করব। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ফাইল থেকে নিউয়ে যাব, নিউ থেকে আমরা একটি পেজ ক্রিয়েট করব। এখানে আমরা হাইট দেব 5.5, IN মানে ইঞ্চি, এটা আমরা ইঞ্চিতে দেব। আর এটাতে দেব আমরা 8.5, হাইটটা দেব 8.5, দেন IN, বা এখানে আমরা ইঞ্চিতে দেখিয়ে দেব ইঞ্চি, দেন ওকে। এ পর্যায়ে আমাদের একটি পেজ ক্রিয়েট হয়ে গেল। এই পেজে আমরা আমাদের ডিজাইনটি করব। প্রথমে আমরা টাইপিং টুলের সাহায্যে আমরা ফন্ট সিলেক্ট করব। ফন্ট সিলেক্ট করে এখান থেকে আমরা বাংলা ফন্ট আনব। সব কম্পিউটারে সাধারণত সুতনো এমজি বা সুতনো এই যে ফন্টটি আছে সুতনো এমজি, এটা সাধারণত বেশিরভাগ কম্পিউটারে থাকে। আমরা প্রাথমিকভাবে প্রথমে আমাদের যা লেখা আছে সেটি টাইপ করে নিই।
প্রথমে আমরা প্রোপাইটার কন্ট্রোলারটা বি চেপে আমাদের বিজয় 52-এর বিজয় ফন্টটি আমরা বিজয় ক্লাসিক এখানে আনবো। দেন আমরা বাংলা টাইপ করব। এটাকে আমরা ড্র্যাগ করে এই কর্নারে নিয়ে এপাশে রাখব। এটাকে সাধারণত আমরা ফন্টের সাইজ 14 দেব। এটাকে আমরা নামটাকে একটু বোল্ড করে দেব। দেন এটাকে আমরা কন্ট্রোল আলটা ধরে কপি করে এই পাশে নিয়ে আসব। আমরা এখানে লেখব পরবর্তী আমাদের যা লেখা আছে। দেন এটাকে এপাশে রাখলাম, আমরা পরবর্তীতে সেটিং করব। এটাকে কন্ট্রোল আলটা ধরে আরেকটি কপি করলাম এবং আমাদের বিস্তারিত টাইপ করলাম। কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল বিতে ফন্টে পেস্ট করে দেন এটার উপর আবার টাইপ করি। এটাকে আমরা দুটাকে ধরে সিলেক্ট করে এক পাশে রাখলাম। দেন আমাদের পরবর্তী লেখা এটাকে কপি করে আবার পরবর্তী লেখাটি আমরা লিখে ফেলি।
এই লেখাকে এক পাশে রেখে আমরা আরেকটি কপি করলাম, কন্ট্রোল আল্টার সিতে কপি করে এবং এটাকে আবার এডিট করব আমরা।
পরবর্তীতে আমাদের ডাউনলোড করা যে পিকচারগুলো আছে সেগুলো আমরা একে একে পর্যায়ক্রমে এনে এখানে সেটিং করব।
এটাকে ড্রাগ করে এনে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর এখান থেকে ইমবেড করে নেব। পরবর্তীতে প্রিন্ট করলে সেটা সেই কম্পিউটারে শো করবে। ড্রাগ করে একটু ছোটো করে নেই সেটাকে। এখান থেকে আমরা রেক্টেঙ্গেল টুলের সাহায্যে এখানে ক্লিক করে একটি বক্স আঁকি। এই লেখাটিকে আমরা একটু বড় করে দিই। রেক্টেঙ্গেলের সাহায্যে একটি বক্স আঁকি, ড্রাগ করে এই পর্যন্ত এনে আমরা ছেড়ে দিই। এটার কালার দিয়ে দিই আমরা ব্লু কালার। এটাকে সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ টু সেন্ড টু ব্যাকে, মানে পিছনে ফেলে দিই। আমরা একটু বড় করি স্ক্রিনটাকে। এই লেখাটিকে আমরা সাদা করে দিই এবং এখান থেকে আমরা এটাকে বোল্ড করে দিই এবং এই রাউন্ড ওই বক্সের কর্নারে ধরে আমরা এক পাশ ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এইভাবে এক পাশে কর্নার সিলেক্ট করে আমরা এটাকে ড্র্যাগ করে ভিতরে ঢুকিয়ে দিই।
এটার সাইজ আমরা 16 করে দিই, দেন এটাকে একটু নিচের দিকে ছেড়ে দিই। এই লেখাটিকে আমরা সেটিং করে নেই। এটাকে আমরা কালার পরিবর্তন করে দেই, এখানে আমরা নীল কালার দিয়ে দিই, একটু লাইট কালার দিতে হবে। দেন এপাশে নিয়ে আমরা এখানে এটাকে কন্ট্রোল আল্টার 2 দিয়ে লক করে দিই, কন্ট্রোল আল্টার 2। রেক্টেঙ্গেলটিকে আমরা ডিরেক্ট সিলেকশনের সাহায্যে এইভাবে এক পাশের কর্নার সিলেক্ট করতে হবে। দেন এটাকে আমরা একটু বাঁকা করে দেই এবং এটার কালার আমরা দিয়ে দেই ব্লু। আমরা ট্রান্সপারেন্সে গিয়ে ট্রান্সপারেন্স থেকে এখান থেকে আমরা অপাসিটিটা কমিয়ে দেব। এটাকে কপি করে আমরা নিচে নিয়ে আসবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। এটাকে আমরা বোল্ড করে দেব এবং এখান থেকে ফন্টের Design বা ফন্টের যে ডিজাইনটি আছে সেটি আমরা চেঞ্জ করে দেব।
আমরা এই লেখাটিকে আবার কন্ট্রোল সি কন্ট্রোল আলটা ধরে কপি করে নিয়ে আসবো এবং এখানে আমরা ঠিকানাটি দিয়ে দেব। এটাকে আমরা একটু বোল্ড করে দেব। কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এতে ফন্টে পেস্ট, এটাকে কপি করে এখানে নিয়ে আসলাম। আমরা এটাকে একটু বড় করে দেব, সিলেক্ট করে এটাকে আমরা সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দেব। এই লেখার কালারটি আমরা সাদা করে দেব এবং লেখার সাইজটি একটু বড় করে দেব।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.